ওজন যখন বেড়ে যায় তখন সেটি খুবই দুশ্চিন্তার কারণ হয়ে যায়। ওজন একবার বেড়ে গেলে তা কমানো কিন্তু খুবই মুশকিল হয়ে যায়। তো ওজন কমানোর জন্য ডায়েটিং করা, এক্সারসাইজ করা আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে যায়। বিশেষ করে যারা মহিলারা রয়েছেন, বাচ্চা কাচ্চা সংসার নিয়ে খুব ব্যস্ত থাকেন, বিভিন্ন রকম ঝক্কি ঝামেলার মধ্যে সময় পার করতে হয়, তাদের জন্য আলাদা করে এক্সারসাইজ এবং ডায়েটিং এসব করা খুব মুশকিল হয়ে যায়। তো সবাই খোঁজেন খুব সহজেই কিভাবে ওজন কমানো যায় কোনো রকম পরিশ্রম ছাড়াই। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সেরকমই একটি টিপস, যে টিপসে আমি আপনাদের একটি ম্যাজিক্যাল ড্রিঙ্কস তৈরি করে দেখাবো, যেটি রেগুলার সেবনের মাধ্যমে কোনো রকম এক্সারসাইজ ডায়েটিং ছাড়াই আপনি আপনার বেলি ফ্যাট কমাতে পারবেন। মহিলাদের ক্ষেত্রে বিশেষ করে দেখা যায় তলপেটে, হিপ এবং থাইয়ে চর্বি জমে যায় বেশি। তো এসব জায়গার চর্বি কিভাবে সহজে গলানো যায়, কিভাবে ফ্যাট কমানো যায়, সেজন্যই আজকের এই টিপস। তো বন্ধুরা, আর বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে জানিয়ে দেব সেই ম্যাজিক্যাল ড্রিঙ্কস কিভাবে তৈরি করবেন। তার আগে রিকোয়েস্ট করছি, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল ঘন্টা বাজিয়ে দিয়ে অল অপশনটি সিলেক্ট করুন। এতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওতে এখনই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথে থাকুন। তো বন্ধুরা, এই ম্যাজিক্যাল ড্রিঙ্কস তৈরির জন্য প্রথম যে ইনগ্রেডিয়েন্টস প্রয়োজন হবে সেটি হচ্ছে লেবু। একটা লেবু আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। লেবুর মধ্যে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্টস রয়েছে, সাইট্রিক অ্যাসিড রয়েছে। এটি আপনার শরীরের মেটাবলিজম বৃদ্ধিতে সাহায্য করে। আর শরীরের মেটাবলিজম বৃদ্ধি পেলেই আপনার ওজন কমাতে খুবই সাহায্য হবে, দ্রুত ওজন কমবে। আমি একেবারে ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। অর্ধেক লেবুর রস এখানে বের করে নিলাম, লেবুর রস। এরপর এতে দেব আমি আদা। আদার মধ্যে এমন কিছু গুণ রয়েছে যা আপনার ওজন কমাতে খুবই সাহায্য করবে। আমি আদার গ্রাইন্ড করে নিব। আমি আদা একটু গ্রাইন্ড করে নিব এখানে।
আদার মধ্যে অনেক রকমের গুণ রয়েছে। আমাদের শরীরের অনেক রকম সমস্যার সমাধানে আমরা আদা ব্যবহার করে থাকি। আদার পেস্ট লেবুর রসের মধ্যে দিয়ে দিব 1 চামচ পরিমাণ। লেবু আর আদার রসের সাথে এখানে আমি মিক্সড করব 1 চামচ পরিমাণ মধু। মধু কিন্তু ঔষধি গুণে একদমই ভরপুর। এটা একেবারেই র হানি। আপনারা সবসময় চেষ্টা করবেন প্রাকৃতিক মধু ব্যবহার করতে, যেটি মৌচাক থেকে সংগ্রহ করা মধু সরাসরি খাওয়ার চেষ্টা করবেন। এর মধ্যে কোনো ভেজাল নেই। আর বাজারে যে মধু কিনতে পাওয়া যায় তার মধ্যে অনেক ভেজাল থাকে, অর্থাৎ চিনি মিশ্রণ করা থাকে। তো এই যে মিশ্রণটা আমি তৈরি করে নিলাম। যারা ডায়াবেটিস এবং হাই ব্লাড প্রেশারের রোগী রয়েছেন তারা এই ড্রিঙ্কসটি পান করার ক্ষেত্রে কিছুটা সাবধানতা অবলম্বন করবেন। অর্থাৎ আপনার যদি ডায়াবেটিস এবং ব্লাড প্রেশার কন্ট্রোল না থাকে সেক্ষেত্রে আপনি মধুটা অ্যাভয়েড করবেন। আর যদি খেতে চান তাহলে অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ নেবেন। মিশ্রণ তৈরি হয়ে গেল। এখন এর সাথে আমি অ্যাড করব পানি। তৈরি হয়ে গেল আমার ম্যাজিক্যাল ড্রিঙ্কস। এখন জেনে নিন এই ড্রিঙ্কসটি কখন সেবন করবেন। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হওয়ার পর যদি হালকা আপনি হাঁটাহাঁটি করতে পারেন তো করলেন, আর যদি না পারেন তাহলে ফ্রেশ হওয়ার পর আপনি খালি পেটে এই ড্রিঙ্কসটি নেবেন। আর অবশ্যই আপনার নাস্তা খাওয়ার আধা ঘন্টা আগে। তো খালি পেটেই কিন্তু নিতে হবে, সেটা মনে রাখবেন। আপনি যদি এটা কন্টিনিউ করেন তো কিছুদিনের মধ্যেই আপনি বুঝতে পারবেন যে আপনার বেলি ফ্যাট কমে গেছে, আপনার হিপ এবং থাই এরিয়াতে অনেক ফ্যাট কমে গিয়েছে। এই ড্রিঙ্কসটি নেওয়াকালীন সময়ে আপনি যদি আরও কিছু নিয়মকানুন মেনে চলতে পারেন তাহলে এই আপনার বেলি ফ্যাট কমানোটা আরও বেশি সহজ হবে।
তো সেই নিয়মকানুনগুলো কি? আপনি মিষ্টি জাতীয় খাবার একেবারেই অ্যাভয়েড করবেন, খাবেন না। মিষ্টি, চকলেট এবং চিনি জাতীয় কোনো কিছু আপনি খাবেন না। আপনি যদি সকালে চা খান তাহলে অবশ্যই চেষ্টা করবেন চিনি ছাড়া চা খেতে। যদি গ্রিন টি খেতে পারেন তাহলে আরও ভালো হয়। চেষ্টা করবেন সকল রকমের জাঙ্ক ফুড, তেলে ভাজা খাবার, ফাস্ট ফুড এসব না খেতে। যদি আপনি খাবার দাবারে কিছুটা কন্ট্রোল করতে পারেন, আপনি যদি ডায়েট করতে না চান, আমি ডায়েট করতে বলছি না, কিন্তু তৈলাক্ত যে খাবারগুলো এবং ফাস্টফুড জাতীয় যে খাবারগুলো আপনি যদি সেগুলো অ্যাভয়েড করেন এই ড্রিঙ্কসটি নেওয়াকালীন সময়, তাহলে আপনার জন্য ভালো হবে। আপনি ফ্যাট সহজেই বার্ন করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এ পর্যন্তই। আপনারা নিশ্চয়ই এতক্ষণে ভিডিওতে লাইক দিয়ে দিয়েছেন। যদি এখনও না দিয়ে থাকেন, ভুলে গিয়ে থাকেন, তাহলে প্লিজ এখনই লাইক বাটনটি প্রেস করুন। আর ভিডিওটি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যেখানে আপনার অ্যাকাউন্টস রয়েছে ভিডিওটি শেয়ার করে দিন। আর আমার এই টিপস যদি আপনার কাজে আসে, আপনি যদি উপকৃত হন, তাহলে সেটি অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।